কারণে অকারণে আমাকে নির্মাণ করা হয়, কখনো ব্যবহার হয়, কখনো হয় না। অনেক সময় খুব প্রয়োজন করেই আমাকে বানানো হয়, কিন্তু আমার ব্যবহারটা আর হয় না, কারণ আমাকে বন্ধ করে দেয়া হয়। সেটার জন্য উল্টো আমাকেই গালি খেতে হয়। জি, আমি ড্রেনেজ পিঠল বলছিলাম। যে ফুটপাত দেখতে পাচ্ছেন ঠিক তার পাশেই আমাকে বানানো হয়েছে। আমার আশপাশ দিয়ে প্রতিদিন অনেক মানুষ যাতায়াত করেন, যার হাতে যা থাকে সব আমার উপরেই ফেলে দেয়। আমার অবস্থা দেখে নোংরা লাগছে আপনাদের, কি করব বলেন? আশেপাশের মানুষের ব্যবহার করা উচ্ছিষ্ট, বোতল, পলিথিন সব কিছুই আমার উপরে এসে জড়ো হয়। এছাড়া রাস্তায় উড়ে আসা পাতা তো আছেই। অনেক দিন হয়ে গেছে আমার কোনো ব্যবহার নেই, তবে খুব শীঘ্রই আমার ব্যবহার হবে, সামনের বর্ষায়। আমার আশেপাশের বর্ষার পানি নিষ্কাশন করাই আমার কাজ। কিন্তু এ কি, বর্ষা শুরু হলো, আমি আমার কাজ করতে পারছি না কেন? আমি পানি নিষ্কাশন করতে পারছি না কেন? তাহলে এখন কি হবে? আমাকে যে কারণে বানানো হয়েছে সেই কাজই তো আমি করতে পারছি না। ও আচ্ছা, পারবো কিভাবে বলেন? বিগত দিনগুলোতে কত শত মানুষ তাদের পছন্দের প্লাস্টিকের বোতল ফেলেছেন যেখানে সেখানে, পলিথিন ছুঁড়েছেন। এখন তার সবকিছুই আমার মুখে এসে আটকে গেছে। পানি নিষ্কাশন কিভাবে করব বলেন? আস্তে আস্তে পানির উচ্চতা বাড়বে আর মানুষ এসে আমাকেই গালিগালাজ করবে। আচ্ছা, আপনারাই বলেন তো, দোষটা কি আমার নাকি আপনাদের? দয়া করে যথাস্থানে ময়লা আবর্জনা ফেলুন।